আজকের ভিডিওতে আমরা জানব শেষ জামানায় মুসলমানদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পনেরোটি কাজ করতে বলেছেন এবং ফিতনা থেকে বাঁচার উপায়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা থেকেই উম্মতে মুহাম্মাদের ভেতরে ফিতনার সূচনা হয়েছে। কেয়ামতের পূর্বে তা আর বন্ধ হবে না। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার সময় মুমিনদের করণীয় সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা দিয়ে গেছেন। ফিতনার সময় যেহেতু যুদ্ধরত ও বিবাদমান দলগুলোর কোনটির দাবি সত্য তা নির্ণয় করা কঠিন হয়ে যায়, তাই তিনি এমন জটিল পরিস্থিতিতে কোনো দলের পক্ষে যোগ দিয়ে যুদ্ধে নামতে নিষেধ করেছেন। সে সময় যার ছাগলের পাল থাকবে তাকে ছাগলের পাল নিয়ে পাহাড়ের চূড়ায় চলে যেতে বলেছেন, কিংবা ইসলামী রাষ্ট্রের সীমান্ত প্রহরায় পৌঁছে গেলে আত্মরক্ষার উদ্দেশ্যেও যুদ্ধে শরিক হতে নিষেধ করেছেন, কারণ এটাই হবে ইমানের জন্য নিরাপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন রকমের ফিতনা আবির্ভাব হবে। ফিতনার সময় বসে থাকা ব্যক্তি ফিতনার দিকে পায়ে হেঁটে অগ্রসরমান ব্যক্তির চেয়ে এবং পায়ে হেঁটে চলমান ব্যক্তি আরোহী ব্যক্তির অপেক্ষা বেশি নিরাপদ ও উত্তম হবে। ফিতনা শুরু হয়ে গেলে যার উট থাকবে সে যেন উটের রাখালি নিয়ে ব্যস্ত থাকে, এবং যার ছাগল আছে সে যেন ছাগলের রাখালি নিয়ে ব্যস্ত থাকে, আর যার চাষাবাদের জমিন আছে সে যেন চাষাবাদের কাজে ব্যস্ত থাকে। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর নবী, যার কোনো কিছুই নেই সে কি করবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, পাথর দিয়ে তার তলোয়ারকে ভোঁতা করে ফেলে নিরস্ত্র হয়ে যাবে এবং ফিতনা থেকে বাঁচতে চেষ্টা করবে। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? অতঃপর উপস্থিত অন্য এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কেউ যদি আমাকে জোর করে কোনো দলে নিয়ে যায় এবং সেখানে গিয়ে কারো তলোয়ার বা তীরের আঘাতে আমি নিহত হই, তাহলে আমার কি অবস্থা হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার পাপ এবং তোমার পাপের বোঝা নিয়ে জাহান্নামের অধিবাসী হবে। হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম থেকে। ফিতনার সময় একজন মুমিনের করণীয় হল এক, যাবতীয় গুনাহ থেকে তাওবা করা। মানব জাতির জন্য আল্লাহর নির্ধারিত ফয়সালা এই যে গুনাহ ও পাপাচারিতা ব্যতীত বিপদ আসে না এবং বিপদ এসে গেলে তাওবা ব্যতীত তা দূর হয় না। তাই ফিতনা ও বিপদ আপদের সময় যাবতীয় গুনাহ ও পাপের কাজ থেকে আল্লাহর কাছে তওবা করা আবশ্যক। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন সকল মুসলমানকে সকল রকমের বিপদ থেকে হেফাজত রাখেন। ইনশাল্লাহ সবাই কমেন্টে লিখব আমিন। দুই, আল্লাহর নির্ধারিত ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকা। মুমিন ব্যক্তি আল্লাহর নির্ধারিত ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকবে এবং বিশ্বাস করবে যে পৃথিবীতে যা কিছু হচ্ছে এবং পৃথিবীতে যা কিছু হবে তা সবই আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে। আল্লাহ তাআলা এমন কোনো জিনিস সৃষ্টি করেননি যাতে কেবলমাত্র অকল্যাণ বিদ্যমান, বরং কখনো মুমিনের জন্যেও আল্লাহ এমন কিছু বিষয় নির্ধারণ করেন যা বাইরে থেকে কল্যাণকর মনে নাও হতে পারে, অথচ তাতে নিহিত রয়েছে অপরিমিত কল্যাণ। মহান আল্লাহ মুমিন জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি আরোপিত মিথ্যা অপবাদের ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেছেন, তোমরা এ ঘটনাকে অকল্যাণকর বলে মনে করো না, বরং এটা তোমাদের জন্য মঙ্গলজনক। সূরা নূর আয়াত দশ। মহান রাব্বুল আলামিন কুরআনে পাকে আরও ইরশাদ করেছেন, হয়তো তোমরা কখনো এমন কোনো বিষয়কে অপছন্দ করবে যাতে আল্লাহ অপরিমিত কল্যাণ নিহিত রেখেছেন। সূরা নিসা আয়াত উনিশ। তিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে এই উম্মতের ওপর দিয়ে বিভিন্ন বিপদ আপদ ও ফিতনার ঝড় বয়ে যাবে এবং তিনি এই বিপদ থেকে মুক্তি পাওয়ার পথও বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের জন্য এমন দুটি বস্তু রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হল আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তোমরা আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতের অনুসরণ করবে, তা দৃঢ়ভাবে ধারণ করবে এবং এর ওপর অটল থাকবে, আর তোমরা নতুন নতুন বিষয় উদ্ভাবন করা হতে বিরত থাকবে, কেননা প্রতিটি নব আবিষ্কৃত বিষয়ই বিদাত এবং প্রতিটি বিদাতের পরিণামই ভ্রষ্টতা। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ আবু দাউদ থেকে। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণের আদেশ দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো আরও আনুগত্য করো তোমাদের নেতার। তোমাদের মাঝে যখন কোনো বিষয়ে মতবিরোধ দেখা দেবে, তখন তোমরা তার সমাধানের জন্য আল্লাহ ও আল্লাহ রাসূলের দিকে ফিরে আসবে, যদি তোমরা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। ইহাই তোমাদের জন্য কল্যাণকর ও পরিণামের দিক দিয়ে উত্তম। সূরা নিসা আয়াত উনষাট। পাঁচ, ফিতনা থেকে দূরে থাকা। মুমিন ব্যক্তি ফিতনা থেকে দূরে থাকবে এবং এ ব্যাপারে কথা বলা থেকেও বিরত থাকবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার নিকটবর্তী হতে নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই বিভিন্ন রকমের ফিতনার আবির্ভাব ঘটবে। যে ব্যক্তি ফিতনা থেকে বাঁচার কোনো আশ্রয় পাবে, সে যেন সেখানে আশ্রয় গ্রহণ করে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। ছয়, ফিতনার সময় বিভ্রান্তিকর প্রচারণা থেকে সাবধান থাকা। মিথ্যা সংবাদ প্রচারকারীরাই অনেক সময় নানা সমস্যা, ফিতনা ও বিপর্যয়ের কারণ হয়ে থাকে। তারা এমন সংবাদ প্রচার করে যা বাস্তবের সাথে কোনো সম্পর্ক রাখে না, বিশেষ করে যখন অধিকাংশ প্রচার মাধ্যম ইসলামের শত্রুদের হাতে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সংবাদ যাচাই করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, তোমরা তা যাচাই করে দেখো। সূরা হুজুরাত আয়াত ছয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তাদের কাছে যখন নিরাপদ বা ভীতি সংক্রান্ত কোনো সংবাদ আসে তখন তারা তা প্রচার করে বেড়ায়। তারা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জ্ঞানীদের কাছে আসত, তাহলে তাদের আলেমগণ অবশ্যই প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে পারতেন। সূরা নিসা আয়াত তিরাশি। সাত, ফিতনার সময় ঐক্যবদ্ধ থাকা। ফিতনার সময় মুসলমানদের জামাত ও তাদের ইমামকে আঁকড়ে ধরতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উপদেশই দিয়েছেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনার সময় করণীয় সম্পর্কে জিজ্ঞেস করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি মুসলমানদের জামাত ও তাদের ইমামের অনুসরণ করবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, তখন যদি মুসলমানদের কোনো জামাত ও ইমাম না থাকে তাহলে কি করব?
উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি ফিতনা সৃষ্টিকারী সকল ফিরকা পরিত্যাগ করবে, মৃত্যু পর্যন্ত তুমি এ অবস্থায় থাকবে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। এবং ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চেয়েছেন। তিনি এভাবে বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জীবন ও মরণের ফিতনা থেকে আশ্রয় চাই। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। আট, ফিতনার সময় ধীর স্থিরতা অবলম্বন করা। তাড়াহুড়া করা যদি আনন্দের সময় দোষণীয় হয়ে থাকে, তাহলে বিপদের সময় কেমন হবে? হাদিসে এসেছে যে আখিরাতের কাজ ব্যতীত প্রতিটি কাজেই ধীর স্থিরতা অবলম্বন করা ভালো। অর্থাৎ আখিরাতের কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হতে হবে, আর ফিতনার সময় সবসময় পিছিয়ে থাকতে হবে। দশ, ফিতনার সময় ইবাদতে লিপ্ত থাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার সময় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকা আমার নিকট হিজরত করে আসার মতো। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। এগারো, মুমিনদের সাথে বন্ধুত্ব রাখা। ফিতনার সময় মুমিনদেরকে সাহায্য সহযোগিতা করা এবং কাফেরদের সাথে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করা, তাদেরকে ঘৃণা করা এবং তাদের সাথে শত্রুতা পোষণ করা। শিরকের অবসান না হওয়া পর্যন্ত আল্লাহ আমাদেরকে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো ফিতনার অবসান না হওয়া পর্যন্ত এবং দিন পরিপূর্ণরূপে আল্লাহর জন্য নির্দিষ্ট না হওয়া পর্যন্ত। সূরা আনফাল আয়াত উনচল্লিশ। বারো, ফিতনার সময় বেশি বেশি দোয়া করা। বিপদ আপদ ও ফিতনা থেকে বেঁচে থাকার জন্য দোয়া একটি উত্তম মাধ্যম। দোয়ার ফজিলত এই যে আকাশ থেকে মুসিবত আসার সময় দোয়ার সাথে সাক্ষাৎ হয়। দোয়া ও মুসিবত আকাশে পরস্পর ঝগড়ায় লিপ্ত হয়। আকাশ থেকে মুসিবত নাজিল হতে চায়, আর দোয়া সেই মুসিবত বাধা দিতে থাকে। তেরো, ফিতনার সময় ধৈর্য ধারণ করা। মুমিন ব্যক্তির সকল কাজই ভালো। কল্যাণ অর্জিত হওয়ার সময় যদি শুকরিয়া আদায় করে তবে তার জন্য এটাই ভালো। আর বিপদ আপদের সময় যদি ধৈর্য ধারণ করে তাও তার জন্য ভালো। যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান পরিপূর্ণরূপে প্রদান করা হবে। সূরা জুমার আয়াত দশ। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি সবসময় মুসিবতের মধ্যে থাকে, পরিণামে সে আল্লাহর সাথে নিষ্পাপ অবস্থায় সাক্ষাৎ করে। চোদ্দ, ফিতনার সময় দ্বীনের জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব আরোপ করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জনই ফিতনা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী। দ্বীনের জ্ঞান অর্জনের সাথে সাথে শত্রুদের চক্রান্ত, পরিকল্পনা ও তাদের অবস্থা সম্পর্কেও সম্যক ধারণা রাখতে হবে, যাতে তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করা যায়। পনেরো, মুমিনদের দুটি কল্যাণের একটি অবশ্যই অর্জিত হবে, একটা শাহাদাত ও অপরটি বিজয়। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা কি আমাদের ব্যাপারে দুটি কল্যাণের একটির অপেক্ষায় আছো? আমরাও তোমাদের ব্যাপারে অপেক্ষায় আছি যে হয়তো আল্লাহ তোমাদেরকে নিজের পক্ষ থেকে অথবা আমাদের হাতে শাস্তি প্রদান করবেন। সুতরাং তোমরাও অপেক্ষায় থাকো, আমরাও তোমাদের সাথে অপেক্ষা করতে থাকব। সূরা তাওবা আয়াত বাহান্ন। মুমিনদের পরিণাম হবে জান্নাত, আর কাফেরদের পরিণাম হবে জাহান্নাম। এজন্যই তারা তাদের কৃতকর্মের কারণে মৃত্যুকে ভয় করে এবং তা থেকে পলায়ন করতে চায়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।